হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সকলেই খুব ভালো আছেন। আজ আমি আপনাদের বলবো যে সমস্ত মেয়েদের নামের প্রথম অক্ষর a, তারা আপনার স্ত্রী হিসাবে অথবা প্রেমিকা হিসাবে কেমন হবে। আর আপনি যদি আমাদের চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি তাহলে প্রথমে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তারপর পাশের বেলটি অন করে দিন। জীবনের সব ক্ষেত্রে নেতৃত্ব দিতে পছন্দ করে a দিয়ে শুরু হওয়া নামের নারীরা। সহজাত নেতৃত্ব দেবার ক্ষমতা রয়েছে এই নারীদের মধ্যে। সকালে তাড়াতাড়ি ঘুম থেকে ওঠার প্রবণতা দেখা যায় a অক্ষর দিয়ে শুরু হওয়া নারীদের মধ্যে। প্রতিটা দিন কর্মচঞ্চল করে রাখার ব্যাপারে এদের জুড়ি নেই। কখনো কখনো নিজের ক্ষমতার বেশি কাজের ভার নিয়ে ফেলেন এনারা। অনেক সময় একটা কাজ শেষ না করেই আর একটা শুরু করে দেয়। জীবনের ব্যাপারে আশাবাদী হয়ে থাকেন a অক্ষর দিয়ে শুরু হওয়া নারীরা। একটা ভালো কাজ করার সুযোগ পেলে তারা সেটা করে ফেলবে, এতে তার নিজের কতখানি লাভ হলো সেটা নিয়ে চিন্তা করে না। নিজের মতামত জানানোর ব্যাপারে একেবারেই ঠোঁট কাটা। কখনো কখনো a অক্ষর দিয়ে শুরু হওয়া নারীরা জীবনে এতটাই সফল হয়ে থাকে যে অন্যরা তার মতন হতে চায়, অবশ্য যদিও তারা পেরে ওঠে না। a অক্ষর দিয়ে শুরু হওয়া নারীদের মধ্যে উষ্ণতা বেশি থাকে। এই নারীদের প্রেমও হয় তেমনই উষ্ণ। প্রেমের ক্ষেত্রে a দিয়ে শুরু হওয়া নারীরা নিজেই উদ্যোগ নিয়ে এগিয়ে আসেন, কিন্তু তার সঙ্গীকেও হতে হয় এদের মতনই শক্তিশালী। এদের সঙ্গীরা দুর্বল হলে a নাম দিয়ে শুরু হওয়া নারীরা সহজেই আশা ছেড়ে দেন। a দিয়ে শুরু হওয়া নারীদের সাথে আপনার তর্ক হলে তেমন বিচলিত হবেন না। এই তর্কের মাধ্যমে আপনাদের সম্পর্ক আরও বেশি পোক্ত হবে। তাহলে এই পর্যন্ত ছিল আজকের বিষয়। ভিডিওটি এখানেই শেষ করছি। এখন একটি লাইক করে দিন, প্রিয়জনদের কাছে ভিডিওটি শেয়ার করে দিন এবং আপনার মতামত কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন।